কয়েকটা ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ডিমগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ডিমগুলো ভেজে নিলেই ভালো হবে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দুইটা এলাচি দিয়ে দিয়েছি, খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপের মতো। এখন আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আবারও নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 4-5 মিনিট। খুব ভালো মতো সবকিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, এলাচ, দারুচিনি একসাথে পেস্ট করে ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ঝোল যে যেমন রাখতে চান সেই অনুপাতে পানি দিলেই হবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। সব শেষে 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, 3-4টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই কাঁচামরিচ থেকে ঝাল হবে না, খুবই সুন্দর একটা সেন্ট আসবে। রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ডিমের এই ভুনাটা এত বেশি মজার হয়, উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, দারুণ টেস্টি।